Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে নির্জলা একাদশী। তোমরা হয়তো অনেকেই জানো যে আজকে নির্জলা একাদশী, আর সামনে রয়েছে বুদ্ধ পূর্ণিমা। তো অপারেশন করার পর, আগে তো একাদশীগুলো সব করতাম, অপারেশন করার পর শরীরটা অনেকটা কমজোরি ছিল বলে সব সব একাদশীগুলো করা হয়নি। ভূমি একাদশী, উত্থান একাদশী, এই একাদশীগুলো করা হয়েছে। তো আজকে কাল থেকে সারাদিন ভেবেছি, বাড়ির সামনে বৌদিকে বলে রেখেছি, বৌদি আমাকে তুমি একাদশীর আগের দিন বলবে, কারণ এই জ্যৈষ্ঠ মাসের এই একাদশীটা করলে সারা বছরের একাদশী নাকি করা হয়। কিন্তু হ্যাঁ, সেটা হচ্ছে নির্জলা একাদশী। কিন্তু এতটা বড় বেলা এখন বা এতটাই তাত মানে গরম, সেই কারণে নির্জলাটা বলবো না, কারণ আমি কল খুলেছি আর গ্লাসে করে জল নিয়েছি। আদার্স এখন বাজে দুটো, এখন আমি ভিডিওটা করছি দুটো বাজে, ভিডিওটা আমি ছাড়বো তিনটের সময়। মানে আমি যতক্ষণ যত টাইম পারবো, ইচ্ছা আছে সারাটা দিন সারাটা রাত থাকার। এখন শরীরের কন্ডিশন তো খুব একটা ভালো না, তোমরা জানো, কদিন ধরে টুকটাক টুকটাক এই ঝামেলাতে শরীরে ঠিক টাইমে খাবার খাওয়া দাওয়া হয়নি, সেই হিসাবে শরীরটা অনেকটাই দুর্বল। তবু ভগবান চাইলে হয়তো হতেও পারে, কারণ আমি তো এর আগেও এই একাদশীগুলো করেছি, সারাদিন চব্বিশ ঘন্টা শুধু জল নিয়েই থেকেছি, আদার্স কিছু নেইনি। তো আজকেও আমার ইচ্ছা আছে যে হ্যাঁ, জলটা ছাড়া বাঁচতে পারবো না, কারণ জলটা না নিলে শরীরটা জ্বালা পোড়া করে, সেই হিসাবে জলটা আমি নিয়েছি। এখন দুটো অবধি যখন কিছু নিইনি, চেষ্টা করবো না নেবারই। এবার কতটা টাইম থাকতে পারবো সেটা তখন বলতে পারছি না। সেই হিসাবে আজকে আমি একাদশী করেছি, স্নান টান সেরে এই পুজো দিয়ে একটু গীতা শ্রবণ করে বা একটু গীতা পড়ে আমি নামলাম। আজকে আমি কাউকে কোনো বাজে কথা বলো বা খারাপ কথা বলবো বলবো না, কারণ যেদিনকে যে একাদশী করে সেদিনকে তার ভগবানের কথা বলতে হয়। ভগবানের কথা ছাড়া তার অন্য কথাটা ঠাকুরকে বলে যে তুমি আজকে আমার নামে উপোস করে রয়েছো, অথচ তুমি আমাকে তুই বাজে কথা বলছো, সেটাতে ঠাকুর অসন্তুষ্ট হয়। তো আমি একটা কথা এখানে বলবো এই কারণেই যে কালকে আমি আমার দিদির লাইভটা দেখলাম যে আমার দিদি বলছে ওর নাকি চ্যানেলটা উড়ে গেছে। না, ওর কোথাও চ্যানেলটা উড়ে না, ও হয়তো বলতে পারে না, বুঝিয়ে বলতে পারে না, তাই ভুলভাল যা আসে তাই বলে। হ্যাঁ, মনিটাইজটা ওর উড়ে গেছে, কারণ ও সেই কি অ্যাডসেন্সটাকে রিমুভ করে দিয়েছে না কী করে দিয়েছে, সেই কারণে ওর মনিটাইজটা উড়ে গেছে। বলছে চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে, এটা বলছে না। আমি উপোসের মুখে বলছি, কেউ ওর চ্যানেলটাকে ওড়ায়নি, আর চ্যানেলটা ওর আজও আছে। আর অ্যাডসেন্সটাকে ওর দিদি কাকে দিয়ে করিয়েছে বা ছেলে করেছে আমি জানি না, ও নিজেই রিমুভ করতে গিয়ে ওর মনিটাইজটা উড়ে গেছে। ও বোঝে না বলেও মাথায় ও যা আসছে ও সেটাই বলছে। তা বলুক, ও বড়, অনেক কিছুই বলতে পারে। ও এটাও বলছে যে আমি সবার ভদ্রলোকের মুখোশ খুলবো। তা আমি জানি না কে ভদ্রলোক কে ছোটো লোক, ও কাকে বলছে আমি সেটাও জানি না। দেখো, আমি হয়তো অনেক কিছু রাগ সামলাতে পারি বা কন্ট্রোল করতে পারি, এবার আমার ছেলে সেটা নাও পারতে পারে। এবার কাউকে কেউ কেউ যদি বারবার মিথ্যে কথা বলে তাহলে হয়তো আমার ছেলেরও রাগ উঠবে। তাও আমি ছেলেকে থমকে থমকে রাখছি, বাবা বড় মাসি তো বড় মাসি তো তোকে ভালোবাসতো, ও যা বলছে বলতে দে, ও যা বলছে তোকে বলতে দে, ভগবান আছে, ভগবান তো তুই বিশ্বাস করিস। কারণ আমার ছেলে কারো চ্যানেল ওড়া ওড়াবেও না, বা ওর অ্যাডসেন্স যেটা রিমুভের কথা বলছে ওটা প্রীতম ওড়ায়নি। তো থাক, আজকে আমি এই কথা বারবার বলবো না, আমি যেহেতু একাদশী করে রয়েছি এই জন্যই বলা। আজকে একাদশী করে এই কথাটা এই কারণেই বললাম যে আমি উপোস মুখে অন্তত তোর মিথ্যা কথা বলবো না। আমি জানি তুইও একাদশী করিস, তোর ভগবানকে তুই বলিস যদি আমরা কিছু করে থাকি আমরা যেন শাস্তি পাই, এটুকু তোকে বলবো। কারণ আমি জানি তুই অনেকটা আমার চেয়ে বড়, কিন্তু সেটা বড় হলেও তোর কত কোথায় কখন কোন কথাটা বলতে হয় তোর সেই সেন্স জ্ঞানটা যদি থাকতো তাহলে তুই আজকে এগুলো করতি না। এবার তুই জানিস যে তুই বলবি আমি বলবো, তুই বলবি আমি বলবো, এটা কী বলতো সমস্যা চলতেই থাকবে চলতেই থাকবে, এর সমস্যা কিন্তু সমাধান হবে না। কারণ তুই বলে যাবি আমি না বললেও আমার ছেলে চুপ করে থাকবে এটা না, বা তোর ছেলে চুপ করে থাকবে এটাও নয়। তো আমি চাই সোশ্যাল মিডিয়া থেকে যদি তোর নিজের কোনো পার্সোনাল কোনো কথা থাকে বা কোনো কিছু মেটাবার থাকে দিদি, তুই সামনাসামনি ডেকে মেটা, এটা হয়তো বেশি ভালো হবে। কারণ এই সোশ্যাল মিডিয়াতে এমনিতেই জানিস তো মানুষকে কত কিছু নোংরা সত্যি মিথ্যা শুনতে হয়, সেখানে হয়তো তোর আজকে কিছু ফ্যান ফলোয়ার হয়েছে তারা তোকে বলবে, কিন্তু এগুলো তো না করে যদি কোনো কিছু জানার হয় বোঝার হয় সামনাসামনি বুঝলে হয়তো ভালো হয়। তো থাক, এইটুকুই বলার, আমার কিছু বলার নেই। আর সবাই যারা যারা একাদশী করো তাদেরকেই বলবো যে একাদশী করে সত্যি কথা বলতে কি বলো তো, একাদশীর উপবাসটা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ উপবাস। আমরা যতই ভগবানের নামে যেই ঠাকুরেরই পূজা করি না কেন, যেমন ধরো আমরা দুর্গা পুজোর অষ্টমী করি, সরস্বতী পুজোর দিন উপোস করে অঞ্জলি দিই, বারের পুজোর উপোস করি, কালী পুজোর উপোস করি, যে যেটাই করো না কেন একাদশীর উপবাসটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ, এর উপরে কোনো উপবাস হয় না। তো আগে প্রত্যেকটা একাদশীই করতাম, অপারেশনের পর থেকে অনেক শরীর দুর্বল বা কাহিল হয়ে পড়েছে, তারপর থেকে পারি না। চেষ্টা করি যে ভগবানের নামে উপোস থাকবো। আর কী বলতো সত্যি কথা আমার এখন যেন মনে হচ্ছে যেন এই এই উপোস এই একাদশীগুলো করা বন্ধ হয়ে গেছে পর থেকে বিভিন্ন রকমের নানান ধরনের এই যে অশান্তি অনাচার, তারপর আমার বাড়ির ঈশান কোণে রয়েছে পায়খানা বাথরুমটা, এমন পরিস্থিতি নেই যে সেটাকে ভেঙে আবার রিটার্ন করব। মানে নিচেও ঈশান কোণে, ওপরেও একইভাবে ঈশান কোণে হয়েছে, আর অন্যদিকে করবো অন্যদিকে আর জায়গা নেই, পুরো জায়গাটাই বাড়ি করা, কোনো পরিস্থিতি নেই, নিচে ওপরে একই হয়েছে। এই কারণে আমাকে একজন বলেছিলো যে ঈশান কোণে পায়খানা বাথরুম থাকলে নাকি সব সময় একই খুঁটিনাটি লেগেই থাকবে, কারণ ঈশান কোণটা হচ্ছে ভগবানের স্থান, ঠাকুর মন্দির হওয়ার জায়গা। কিন্তু প্রথমেই যখন ঘর করেছি তখন তো এত এসব বুঝতাম না, পরে যেগুলো বুঝতে শিখেছি বা জানতে শিখেছি তখন যদি এগুলো জানতাম তাহলে হয়তো এই জিনিসটা হতো না। এখন নিজেকে নিজে পস্তাচ্ছি, কিছু উপায় খুঁজে পাচ্ছি না যে কীভাবে ঈশান কোণ থেকে পায়খানা বাথরুমটাকে কী করা যায়। জানি না ভবিষ্যৎ কী আছে সেটা বলতে পারবো না। আবার কেউ কেউ বলে যে তুই আমার এটা করেছিস তোর এটা হবে। অবশ্যই কিছু করলেই কি না করলে কি, ভগবান পাপ করলে কাউকে ছাড়ে না। আমি ভুল করেছি ঈশান কোণে পায়খানা বাথরুম করে আমাকে ভগবান ছাড়ছে, তাই হয়তো প্রতিদিন এই দিনের পর দিন এই যে খুঁটিনাটি অশান্তিগুলো মাঝে মাঝে যেগুলো লাগছে, হয়তো ঈশান কোণে পায়খানা বাথরুমটার জন্যই লাগছে, কারণ ভুলটা যেহেতু করেছি আমি, তাহলে ভুলের মাসুলটা তো আমাকেই দিতে হবে। এইরকমই আমরা যে যেই ভুলগুলো করি না কেন সেই ভুলগুলোর মাসুলটা আমাদেরই দিতে হয়। আমরা যেমন কর্ম করবো আমরা ঠিক তেমনই ফল পাবো। তো ঈশ্বরের কাছে বলি ভগবান সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, আর আমরা নিজেরাও যেন সুস্থ ভালো থাকতে পারি। দেখো সবার সুস্থ থাকাটা দরকার। আজকের দিনে দাঁড়িয়ে মানুষের এমনি গড় আয়ু ভীষণ কম, চল্লিশ থেকে ষাট বছর মানুষের কভার করে না। তার মাঝখানে যেগুলো আমরা করছি বা করানো হচ্ছে আমাদের সাথে, আমরা তোমরা হয়তো দূর থেকে যেটা দেখো সেটা নাও ঠিক হতে পারে, আবার যেটা না দেখো সেটাও ঠিক হতে পারে। সেটাই সবটাই ভগবানের হাতে, কারো হাতে তো কিছু নেই। কারণ আজ আমি একাদশী করে একটাও মিথ্যে কথা বলবো না, কারণ আমি সারাটা দিন উপোস করে থেকে যেটুকুনি না পুণ্য সঞ্চয় করতে পারবো তার চেয়ে পাপ করবো এরকমটা আমরা নয়। অনেকেই তোমরা বলো যে আমরা রিমিকে তাড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছি, কখনো না। আজ আমি উপোস করে বসে বলছি, যদি ওকে তাড়িয়ে দেওয়ার মত থাকতো তাহলে যেন ভগবান আমার বিচার করে। আমরা ওকে সুস্থ সবল করতে চাই। আর কেউ গাড়ির বউ তাড়িয়ে দিতে চায় না, ও চলে যেতে চায় সেটা ওর ফল্ট, আমরা তাড়াতে চাই না। যদি আমি উপোস করে বলি এর শাস্তি আমি অবশ্যই পাবো। চাই সুস্থভাবে ভালোভাবে সংসার করুক, এইভাবে অশান্তি ঝগড়া মাথায় চলে যাওয়া চলে যাওয়া না করে সুস্থভাবে সংসারটা করুক। আর এই কথাগুলো বলার কারণে আজকে শুধু একাদশী করেছি বলে, তোমরা যদি বিশ্বাস না করাটা করাটা তোমারই পুরোটাই ব্যাপার। আর আমি কাউকে কোনো ইউটিউবে এসে বিশ্বাস দিতে মানে প্রমাণ দিতে বসবো না, কারণ অনেক প্রমাণ তোমাদেরকে দিয়েছি, এবার সবটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছি। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসবো আবার পরের ভিডিওতে। টাটা।